কারণ হুজুর আপনারা এই মুজাহিদদেরটা একটু চেক দেন ভালো করে, দেখেন একটু কুফুরি করা থাকলে, জাদু করা থাকলে এই বাবুকে জানান, দেখায়। দেখো তো কি বলে,
আছে।
কয়টা আছে হজরতগণ, কয়টা আছে দেখান তো, এই বাবুকে দেখান, জানান কয়টা বলে।
একটা।
একটা আছে। কোন জায়গায় আছে বাড়ির? কোন জায়গায় দেখতেছ?
হুম।
কোন জায়গায় বাড়ির, কোন জায়গায় দেখান এ বাবুকে।
ঘরের সাইডে।
আচ্ছা ওইটা তুলে নষ্ট করে দেন, মাটির তল থেকে বের করেন, বের করে নষ্ট করে দেন।
হয়ে গেছে।
নষ্ট হয়েছে?
হুম।
আলহামদুলিল্লাহ বলো।
হুম।
হজরতগণ দেখেন তো আরো কোনো সমস্যা আছে কিনা, এর মাথায় কোনো কিছু করছে কিনা, দেখেন তো মাথায় কোনো জাদু করছে কিনা, ওটার প্রভাব মাথায় তো কিছু পড়ছিল, দেখেন তো মাথায় জাদু করছে কিনা। কি বলে ওনারা?
নাই।
নাই না? যে এই বাবুটার আব্বুর দেখেন তো যে শরীরে কোনো সমস্যা আছে কিনা, কুফুরি টুফুরি আছে কিনা, নাম কি জানো? দাস। এই রোগীর বাবা এবং মাকে একটু দেখেন, এদের কোনো ক্ষতি করা আছে কিনা,
বাবার নাই, মায়ের আছে।
কি সমস্যা করছে
বাড়ি বান দিছে।
এর নামে, বাড়ি থেকে কোনো রকম লাগে আপনার?
হুম।
আমার অ্যাকশন হঠাৎ একটা সোফা।
আচ্ছা ঠিক আছে, ওটা কেটে দেন, ওটা কেটে দেন এবং বাড়িটাকে একটু সুন্দর করে আটকায় দেন। এই ছেলেটাকে মাথা থেকে পা পর্যন্ত আটকায় দেন, শরীরটা বন্ধ করে দেন। কাজ শেষ হলে ওনারা বলবে, ঠিক আছে? বললে আমাকে সেই বলবার সাথে সাথে।
হয়ে গেছে।
হয়েছে?
হুম।
আলহামদুলিল্লাহ বলো।
হুম।